আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন। ফার্স্টেই হচ্ছে হাত এই সেনা কল্যাণ গাড়ি থেকে শুরু করলাম। দেখেন সেকেন্ড হ্যান্ড সেনা কল্যাণ গাড়ি, কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। সেকেন্ড হ্যান্ড সেনা কল্যাণ গাড়ি, এই যে আড্ডা দেখতে পাচ্ছেন, এসপাওয়ার গাড়ি, সেকেন্ড হ্যান্ড এসপাওয়ার গাড়ি, এসপাওয়ার ডোডো গাড়ি, এসপাওয়ার ডোডো গাড়ি, নীল কালার। আবারও আরেকটি সেনা কল্যাণ গাড়ি, ডোডো গাড়ি, অরিজিনাল চায়না ডোডো গাড়ি। যারা যারা অরিজিনাল চায়না গাড়ি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটি হচ্ছে Sonia auto tour, Sonia auto tour, original China Dodo গাড়ি, অরিজিনাল চায়না ডোডো গাড়ি। আজকে আপনাদের মাঝে অনেক অনেক গাড়ি দেখাবো। সেকেন্ড হ্যান্ড শুরু করে একবারে নতুন গাড়ি, একদম নতুন, একদম নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি। দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। ভিডিও দেওয়ার সাথে সাথেই আমার লোকেশন আপনার কাছে চলে যাবে। দেখুন, শুধু কেবিং, বউ গাড়ি শুধু কেবিং, দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, একদম নতুন, একদম ক্লিয়ার নতুন।
আরবিএম স্কুল কর্নারের উত্তর পাশে মাংসের দোকানে চলে আসবেন।
এই যে আবারও অরিজিনাল চায়না সেনাকল্যাণ সানডে গাড়ি, অরিজিনাল চায়না সেনাকল্যাণ স্যান্ডি গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। সিমলা বাজার আরবিএম স্কুল কর্নারের উত্তর পাশে মাংসর দোকানে আগামীকাল রোজ শুক্রবার সকাল সাত ঘটিকায় এক দেশি ষাঁড় গরু জবাই করা হবে।
দেখতেই পাচ্ছেন ভিতরের গাড়িগুলি দেখায় ক্লিয়ার করলাম। এখন আসুন বাইরে যাই।
এক দেশি ষাঁড় গরু জবাই করা হইবে। যাদের যাদের মাংসের প্রয়োজন, যাদের যাদের মাংসের প্রয়োজন তারা আগামীকাল রোজ শুক্রবার সকাল সাত ঘটিকায় সিমলা বাজার আরবিএম স্কুল কর্নারের উত্তর পাশে দোকানে চলে আসবেন।
আবারও আরেকটি অরিজিনাল চায়না সেনাকল্যাণ গাড়ি, লাল কালার, ডাবল সুর গাড়ি, ডাবল সুর সেনাকল্যাণ গাড়ি দেখতেই পাচ্ছেন।
যাদের যাদের।
ডাবল সুর সেনাকল্যাণ গাড়ি, একদম চাকা মোটর কন্ডলার হচ্ছে এক হাজার এবং চাকা একদম ক্লিয়ার, সেকেন্ড চাকা একদম ক্লিয়ার। বডিটির নাম হচ্ছে লুইস এবি, সেনা কল্যাণের বডিটির নাম হচ্ছে লুইস এবি, একদম ক্লিয়ার চায়না গাড়ি। খুব সুন্দর একটি সেনা কল্যাণ লাল কালার গাড়ি, পাংখা গাড়ি। কেউ যদি পাটা ভ্যান ভ্যান বডি বানাতে চান, দেখুন ক্লিয়ার একটি van body, Mishu van body পাটা ভ্যান এবং সেনা কল্যাণ স্পট দিয়েও গাড়ি বানায় দেওয়া হয় মিশুর পাটা ভ্যান। এবং মা শোরুমের একটি মা শোরুমের সেকেন্ড একটি চায়না মা শোরুমের চায়না ডাইনামিক্স গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, একশো kilo guarantee, original China dynamics গাড়ি, মা শোরুম।
মা বাবার দোয়া দোয়া লিহাব পরিবহন, প্রোপাইটর মোহাম্মদ আব্দুল আলিম। দেখতেই পাচ্ছেন মা শোরুমের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। দেখতে থাকুন।